ও ভাই,
তাই হগুর প্যান্ট পিন্দিয়া ঘুরের আর হিগে তাইর পেটিকোট পিন্দিয়া রাস্তা বাই ঘুরের, গুলামর ফুড়ি, গুলামর ফুড়ি। আই, হিগে বাসায় তোমারে দেখতাম, গুলামর ফুড়ি।
ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
চিনালর ফুড়ি। করছে কিতা দেখরায়নি, আমার বন্ধুর লগে লাইন লাগাইছে। বন্ধু ওগু কতটুক মুনাফিক। হে, তার লগে আমি বন্ধুত্ব করি, হে আইয়া আমার বউর লগে লাইন মারে। চিনালর চিনাল। ওই, তোরে আমি রাখতাম না, তুই যা গিয়া। তুই আমার বন্ধুর লগে বিয়া বস, যেছাতা কর, তোরে আমি আর রাখতাম না। গুলামর ফুড়ি যা গিয়া, বেল পড়ার ভিতরে আমার বাড়িতেই বাড়িয়ে যা গি।
মাই, ও মাই।
হই, কিতা অইছে বেটা? ভূতর লাখান দৌড়ি আস কি?
মাই, আমি বিপদে পড়ি গেছি।
হই বেটা, কিতা বিপদে পড়ি গেছো?
মাই, আমি বন্ধুর বউরে মায়া দেওয়াত লাগি বেদতে মায়া দিলাইছি। আর তোরা খাই গেছি।
হই, ইতা কিতা মাতস বে? বন্ধুর বউরে তুই মারতে কি?
মাই, মায়া দিছি কিতার লাগি, ইখান তুমি জিগার করিও না। তুমার ফুয়া বাঁচিয়া আইছে কিলা, অখান জিগার করো। মাই, খালি তুমার দোয়া।
আমার দোয়ায়?
ওই রে গো মাই, একমাত্র তুমার দোয়ায় আমি বাঁচিয়া আইছি।
ওই, ওই, খুব ভালা কাম করিয়া আইছো। মার দোয়ায় বাঁচিয়া আইছো।
মাই, তুমি রাগ গুছা বাদ দেও, তুমি এক কাম করো।
আবার কিতা বাকি রইছে? আবার কিতা দোয়াত বইতাম না কিতা আমি?
দোয়া না। মাই, তুমি এক কাম করো, আইজকুর দিনকুর ভিতরে লাগে যেছা কলে নানি কালা চুরুর ফুড়ি অইলে আনিয়া দেও। নাই মাই, আমি বিপদে বনি যাইমু, বন্ধুর বেটি আমি সমঝা লাগবো।
হেই, কিতা মাতস তুই ইতা? আন্দাজে কিগুর ফুড়ি আমি কান থাকি আনিতাম তোরে?
মাই, তুমি কিতা চাও নি তুমার ফুয়া বিপদি বনতো?
আমি কিতা ডেইলি দোয়া করি নি তুমি বিপদি অইবার লাগি?
মাই, তুমি বুঝরায় না, তুমি আইজকুর দিনকুর ভিতরে যেছা কলে লাগে কালা চুরুর ফুড়ি অইলে আমারে আনিয়া দেও। আর নাইলে নু বন্ধুর বউ আমি গোছা লাগবো। আর তুমি চাও নি যেন বিয়াতি বেটি তুমার ফুয়ার বউ অইতো?
বাবারে, আমি তো ইলা চাই না। অইলে আইজকুর দিনকুর ভিতরে মুই তোরে কান থাকি কইনা আনি দিতাম?
আমি ইতা জানি না। আইজকুর দিনকুর ভিতরে যেছা কলে বেটি এগু আনিয়া দেও আমারে। না, আমি টাইট মরি দিমু।
আইজকুর দিনকুর ভিতরে ভিতরে মুই তোরে কইনা এগু কান থাকি আনি দিতাম? আচ্ছা, দম লও বা। আমার বইনর নন্দর ফুড়ি এগু আছে, ওগু মাতিয়া দেখি।
মাতো, মাতো, মাতো মাই। যেছাতা অইলে অইবো, খালি বিয়া লাগে।
আচ্ছা, তুই রেডি অই যা, আমি ফোনো মাতিয়ার। ও তো লইয়া আইমু।
ও কালা বেটা ওকে করলো কিতা, হি? কি জাত বিশ্বাস করি তারে? ও বুড়া বেটায় আমার আতো ধরিয়া কইছে, তোর বাড়িত তোর বন্ধু আইয়া তোর বেটির লগে লিলিমাই করের। আমি বিশ্বাস করছি না, আমি উল্টা আরো কইছি, আমার বেটিয়ে তোরে স্যান্ডেল দি বাড়িয়াইলিবো। আর করলো কিতা? হলর মুনাফিকর মুনাফিক। এই, যাগি, বালা বুঝস যদি। তুই আমার বন্ধুর লগে যাইতে না কিগুর লগে যাইতে যা গিয়া, আমার বাড়িত রইতে পারতে না তুই। বেল বাড়ার।
এরে, ইতা করো কি? আমার আর তুমার নু ফুয়া এগু আছে।
আহা! ও এখন মনে অইছে নি ফুয়ার কথা? লাইন মারছত বালা মনে অইছে না নি ফুয়া ইগুর কথা? ওই তোরে আমি কিতা দিছি না, কিতার কমি রাখছি, হে? কিতার কমি রাখছি? তুই যে আমার বন্ধুর লগে লাইন মারলে, তোরে রাখতাম না। আরেগু বেটি আনমু, আনিয়া লাগে হগুরে দি ফুয়া ফালানি লুয়াই। বলে, তুই আমার ফুয়া ফালা লাগতো না, যা গি যা, বাড়ি যা বাড়িতে।
হ্যালো, সালাম আলাইকুম ভাই, হুনরায় নি? কইয়ার তোমার যে নন্দর ফুড়ি যেন খালা, ইগু তো কুনু বিয়া উয়া অর না, ওগু তো মোর ফুয়ার লগে বিয়া দি দিলাও না। আমার ফুয়া এগু আইজ বেরিয়া ধরছে, আইজ বিয়া করাও লাগে। আচ্ছা, অইবো, যদি মাতে কথা অয় তে ফোনো বিয়া পড়াই দিমু। আচ্ছা, তে অইবো, আমি আইয়ার, রাখো। ওই হুনরে নি রে?
কিতা মাই? কিতা অইছে?
কাপড় চাপড় লাগাই রেডি হ। যদি অয় তে মুই ফোনো বিয়া পড়াই লই আইমু।
ও ঠিক আছে মাই, ও দেখা যাইবো বন্ধু কিলা তার বেটি আমার গলাত গছায়। ঠিক আছে, অইবো, তুমি মাই যাও, আমি গিয়া কাপড় উপড় লাগাইয়া রেডি অই।
যাই খালা কুলা চেষ্টা এগু আনিয়া দিলাই, নাইলে আইজ বন্ধুর বউরে মায়া দিছে, আর কুনদিন কুনবা কুন কাণ্ড করিয়া বই রইবো, বাদে মুই বিপদে পড়ি যাইমু। বুয়াই, ও বুয়াই, বুয়াই।
কে, গুলু নি? আয়, আয় ভাই, আয়। ও, মাতিছি, তারা দিবা।
দিবা নি? আমার ফুয়া এগু পাগল অই গেছে।
র, আচ্ছা, আমি ফুড়ি ওগুলো লই আই।
যাও, যাও, যাও।
আচ্ছা, হুনো চাইন, অত উড়াতাড়া করি মানষে বিয়া পড়াইন নি?
কিতা কইতা?
আও, আও।
হায় রে হায়, ভাবছি না একলা একলা বইয়া বিয়া করা লাগবো। আইজ বন্ধু বান্ধব সব লইয়া বিয়া করি। একমাত্র বন্ধুর বেটির লগে লাইন মারায় আইজ একলা বইয়া বিয়া করা লাগে।
বুচ্চুত মিয়ার ফুয়া মদনে আমারে উকিল ফাটাইছইন, নগদ 101 টেকা মোহর দিয়া, 1.5 আনা রূপা দিয়া, লগে কুটিমুটি ছাগলর বাইচ্চা এগু দিয়া, তুমারে বিয়া করবার লাগি প্রস্তাব ফাটাইছইন। তুমি যুদি তানরে স্বামী হিসাবে গ্রহণ করো, তে কবুল কও।
কবুল।
হুনা গেছে?
এই বেটি, তুরা জুরে কস না।
কবুল, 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 কালুয়া অই গেছে নি, হুনরায় না?
সোনা মাইনু রে গো, তোর ফাও খানো ধরিয়া কইয়ার মুখখান তা ঘুর, আর না বিয়া এখন ভাঙ্গি দিব। আচ্ছা, তে ফুয়ার বিয়া এখন কিলা পড়াইতা, যাইতা ইনো কষ্ট মষ্ট করি, ফোন মারি দেও না, মোবাইল আছে। তুমি ফোন মারি দেও তুমি।
এ, মাই দেখি ফোন মারিচ্ছইন। হ্যালো?
বাবা, কইনা বেটি কবুল কই দিছে, এখন তুমি কবুল কইলাও।
কবুল কইলিছি নি? তে হুনো, আমিও কইয়ার কবুল। কবুল, কবুল, কবুল হে, 100 বার কবুল হে। মাই, কইনা বেটি জলদি লইয়া আও। ইয়েস!
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন তো বিয়া অই গেছে। তে আর কইনা বেটি লইয়া যাও গি গো। চলো আমরা যাই।
ফাইনালি আমার বিয়া অই গেছে। এলকু তো গান গাওয়া যায়। चन्ना मेरेया मेरेया, चन्ना मेरेया मेरेया, ও প্রিয়া। बाहुबली, छू, तेरी यादों की चादरों में।
মাইগো, কান্দিও না, কান্দিয়া কুনু লাভ অইতো না, বুঝছো নি? আমরা অইলাম গি বেটিন জাত, আমরার তো বিয়া একদিন অওয়াও লাগবো। আজ যেলা তুমার বিয়া অর, আমারও ইলা আগে অইছে। দুদিন বাদে যদি তুমার ঘরো যদি ফুড়ি উড়ি হত গো, তুমি ইগুরে বিয়া দেওয়া লাগবো না। যদি তকদির বালা থাকে, তে খাইবা ভাত, আর যদি তকদির খারাপ থাকে, তে খাইবা লাত। কান্দা বন্ধ করো গো মাই।
আচ্ছা গো মাই, আইবো।
আইজ থাকি তোমার রুম অইলো গি অখান। তুমি যাও গিয়া অনো বও, আমি আমার ফুয়ারে লই আই, অনো বও। ওই কানো রে?
মাই, তাইন কানো?
তোমার বউ ও ঘরো তো। যাও গিয়া দেখিয়াও, যাও।
আইয়ার।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
अभी मजा आएगा ना भिड़ू।
আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, হরি গেলায় কি? ইনো শরম কররায় নি? ইনো শরমর কিতা? আইজ থাকিন তুমি আমার, আমি তোমার। দিছেন মুখ এখান দেখি। ইটা কি? না তোমার কেউ আছইন? কেউ থাকলে কও।
ইয়াল্লা, কেউ থাকতা কিতার লাগি? ইতা পয়লার দিন তুরা শরমানি লাগে, আমরা মাইয়ে কইয়া।
ও আচ্ছা। ওখানো লাগেনি।
ইয়াল্লা, এইন দেখি দৌড়াইন, এইন মনে কয় ভূত উত দেখিলি না, না কিতা?
মাই গো, ও মাই।
কিতা অইছে?
তুমি ইলা বিপদে আমারে বানাইতে আসলায় নি?
কিতা অইছে?
এক দুয়া দিয়া আমারে উদ্ধার করছো, আর আরেক দুয়া দিয়া আমারে ডাইরেক্ট বরবাদ করি লাইছো। আমি বেটি লইয়া আমি খাইতাম পারতাম না, আমি যাই আর কি।
হে, ইতা কিতা মাতের রে গুলামর ফুয়ায়? বেটি কিছু হুনে তে কিতা কইবো? মাই গো, ইতা মাতো তুমি কান দিও না, বুঝছো নি? ইগু অলা বেহায়া, ও 10 মিনিটর ভিতরে আবার ঘুরি আইবো। তুমি বও, আমি আই।
ধুর, হো যদি বেটারে কইয়া মানের না, তে আর যাইতাম কি? তার ঘরো খাইলাম না, মোবাইল খানো। ফোনে গু মারিছে।
ও মাই রে মাই, মাই ইতা বউ আনিছইন নি? অত কালা চিক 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 করে খালি। এতেই তো আমার বন্ধুর বউ বহুত ভালা আছলো, বহুত সুন্দর। ই বেটি লই আমি চলতাম কিলা মাই, আমার জিন্দেগিটা যাইতো কিলা? ও কি এমন টাইমে ফোনও মারে। ও মাই, বন্ধুয়ে ফোন মারি দিল দেখি। বন্ধু না বন্ধুর বেটিয়ে? না, রিসিভ করি। হ্যালো।
হ্যালো।
ভাবি নি? আসসালামু আলাইকুম।
সালাম মারাইতরায় নি, তুমি আমারে নিতাইন না, না ওখান কও।
ও মাই, ভাবি তো জানইন না আমি বিয়া করছি করে। আর মাইয়ে কিতা বেটি এগু আনিছইন কালা দুনিয়ার। আর ই বেটি তো সুন্দর আছে, বহুত সুন্দর আছে, বিয়াতে অইলে কিতা অইছে? ওই, ওই, নিমু তো, তুমি হাছা আইবায় নি ওখান আমারে কও।
ওই, ওই, হাছা না তে মিছা নি, তুমি আমারে নেও না আইয়া।
ঠিক আছে, আমি আইয়ার, এলকু রেডি হও তুমি।
তান হালার ঘরার ফাড়াও মারলাম। ওলা যাইমু কি?
ইয়া আল্লাহ, যে বন্ধু দেখিলায়, কোন পিটা দিব।
এই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই আও।
আইতাম কিতা? ও ভাই আও, ও ভাই আও। ও ভাই আও।
ভাগো, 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 যে বন্ধু তোরে ডাইরেক্ট মারি ফেলাই দিবে।
ইন তো দেখি মাই, কার লগে বাগইন? হে, লগে দেখি বাবার বন্ধু। বাবারে গিয়া কওয়া লাগবো।
ভাবি, আর টেনশন করিও না, বাড়িত আরো আইয়া আছে।
ইয়া, তুমি জানো না আমি কিলা ডরাইছি। যদি তুমি আমারে নেও না, তুমি অন্য কুনুগুরে বিয়া করিলাও, তে আমার তো ডাইরেক্ট বরদাস্ত অইলো না। মরার পথে যাওয়া লাগলো না আমি।
আমি কইছি না নি, আর কথা রাখমু ডাইরেক্ট না। চলো ভাবি।
এরে, তোমার মায় মানবা নি, আমি নু বিয়াতি?
মাইয়ে 100 বার মানবা, মানতা না কেনে? অইলে হিগে মানবো নি, অখান অইলো চিন্তা।
কিতা চিন্তা করো?
না, কিছু না, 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 মাইয়ে মানবা, চলো।
ও বাবা, মাই দেখি ও ভাই তোমার বন্ধুর লগে বাগিরা।
বাগিছি?
ও ভাই, বাগিছইন দেখছি।
ও, ভালা অইছে বেটা। বন্ধুর লগে বাগিছে তো?
ও।
ও, এখন তোর লাগি বাবা, আমি মা আর এগু আনমু।
কিতার লাগি? ই মাইর লগে কিতা তোমার মায়া নাই নি?
মায়া আছিল, এখন ইটা শেষ অই গেছে। যা বাবা, ইটা তুই বুঝতে না। যা, তোর লাগি নতুন মা আনমু। ও নতুন মায়ে চাইবো তোরে, চিতিবো, কাপড় চাপড় ধুইয়া দিব, ভাত দিব, যা।
তাইন দেখি ও ভাই বাগিরা।
যা বেটা, ইটা তুই বুঝতে না, যা।
ও খান আমার বাড়ি। আইজ থাকিন তুমি আমার, আমি তোমার।
এইন কে?
তুমি জানো না নি? তাইন আমার, আমি তোমার। তোমার আমি, আমার তাইন।